সন্ধ্যা মালতি, কৃষ্ণকলি, সন্ধ্যামণি, সন্ধ্যা তারা ফুলটি বাংলার বিভিন্ন প্রান্তে দেখতে পাওয়া যায়। এছাড়াও ভারতবর্ষের বিভিন্ন উপকূলবর্তী এলাকায় দেখতে পাওয়া যায়। প্রাকৃতিকভাবে এগুলি বড় হয়, প্রায় কোনো যত্নের প্রয়োজন হয় না। সূর্যের মৃদু আলোতে বিকেল 4টের পরে এই ফুলটি প্রস্ফুটিত হয় এবং সারা রাত্রে এটি শোভা ছড়ায়। দিনের বেলায় যখন আলোর তাপ উষ্ণতা ছড়ায় তখন এটি আবার মরে যায়। কেউ কেউ একে সন্ধ্যা তারাও বলে। এটিকে কৃষ্ণ, এটি রাধা ফুল, সন্ধ্যা তারা নামেও কিন্তু বাংলার বিভিন্ন প্রান্তে পরিচিত। এর আরও কয়েকটি নাম আছে, যেমন সন্ধ্যামণি, কৃষ্ণকলি। এর ইংলিশ নামটি হলো ফোর ও ক্লক ফ্লাওয়ার। যেহেতু বিকাল 4টের পরে সূর্যের মৃদু আলোয় প্রস্ফুটিত হয়, তাই এর নাম ফোর ও ক্লক ফ্লাওয়ার। এর অপর একটি নাম হলো বিউটি অফ নাইটস। সারা রাত যেহেতু থাকে তাই এর নাম বিউটি অফ নাইটস। যাই হোক, এই ফুলটি কিন্তু বিভিন্ন ভীষণভাবে ঔষধি হিসেবে কাজ করতে পারে। কারোর ত্বকে দাদের সমস্যা থাকলে বা শুষ্ক ত্বকের কোনো সমস্যা থাকলে এই পাতা বাটা কিন্তু খুব উপকারী। যে কেউ লাগিয়ে দেখতে পারেন, এই পাতা খুবই উপকারী। সুদূর পেরু থেকে এই গাছটি এসেছে। সারা পৃথিবীতে মোটামুটি গাছটি দেখতে পাওয়া যায় এবং প্রায় অযত্নেই গাছটি বড় হয়। আর পরিবেশ দূষণে মুক্তিতে এই গাছ কিন্তু খুব উপকারী। তাই আজই আপনারা বাগানে লাগান সন্ধ্যা মালতি। ধন্যবাদ।